মুহূর্তে আছি তুলি তৈরির একটি বাসার মধ্যে, যেখানে তারা সম্পূর্ণ হাতের ছোঁয়ায় নান্দনিক বিভিন্ন শিল্পীর হাতের তুলিগুলা তৈরি করে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এক হাতে তুলি আর এই হাতে তুলি তৈরির যে বেজির যে লোম ব্যবহার করা হয় সেগুলো। আমার এখানে পাশে দেখতে পাচ্ছেন যে এই যে লোমগুলো, এগুলো তারা ব্যবহার করে এই তুলি তৈরির জন্য।
এলোমেলো।
এবং আমার এই পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর নিপুণ হাতে তুলিগুলো তৈরি করতেছেন। এগুলো সম্পূর্ণ হাতের ছোঁয়ায় তারা তাদের দক্ষতার পরিচয় দিচ্ছেন এই কুটির শিল্পের মাধ্যমে। আচ্ছা, আপনি এখন কি করতেছেন?
আমি ওই বেজি লোমগুলো সিদ্ধ করে রোদে দিচ্ছি।
বেজির লোম সিদ্ধ করে এখন শুকাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো থেকেই তো তুলিগুলো তৈরি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেজির চুল এরকম আলোনো থাকে, তারপরে এটা গোছাতে হয়,
এরম এরম এগুলো নিয়ে আসে বুঝছো, এইরম যেরম এই বেটা হাতে গুছাই,
হ্যাঁ হ্যাঁ। এখন এগুলো কি আপনি কি করতেছেন?
এই চুল হলো এলোমেলো, তাই আমি ওটা গুছাচ্ছি।
এগুলো এভাবে এলোমেলো থাকে নাকি?
হ্যাঁ এলোমেলো থাকে, ওই করতে
তাহলে তো অনেক কাজ করতে হয় আপনাদের।
প্রচুর কাজ, প্রচুর কষ্ট।
সিদ্ধ করা এগুলো।
ছোট খাটো লম্বা লম্বা বাসি, লম্বা তাই বাসি। এই দেখেন আগা গুঁড়া দিয়ে চলে গেছে, এই গুঁড়া দিয়ে চলে এসেছে। এবারটায় তুলি, এবারে তুলি, এই চুল একটু নরম হয়ে গেছে তো,
মাঝখান টান দাও, পিছন টান দাও।
এরকম এলোমেলো থাকে। আমি এটাই এরকম গুছাই, এরকম এই সাইজ করে কাজ হয়ে যায়।
এখন এই হাতে আপনার যেটা একটু তুলি তৈরির জন্য উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
এই চুলগুলো এরকম করা হয়।
এখন এই কি করতেছেন আপনি?
এই নাম্বার মারছে।
আচ্ছা, আমরা ফিরে করি না।